শুক্রবার রাতে দুজন গিয়ে আমারে করেছে আমি বাড়ির জায়গা কিনছি বাড়ির জায়গা কিনাতে তাদেরকে এক লাখ টাকা দেওয়ার কথা বলতে আছে ডিমান্ড করছে না হলে দোকান কিনতে পারতাম না দোকান না খোলার জন্য আমার ইয়ে বসে তারপর আমি আমার বাড়িতে শনিবারের রাত্রেও হামলা হয়েছে আমি রোববারে সকালে দোকান দিয়েছি এমন সাতটা সাতটার সময় যাওয়ার পরে প্রায় দশটা তিরিশ মিনিটে তারা চারজন গিয়ে আমার দোকানে আমাদের মারধর করছে রড টড লে গেছে পাইপ টাইপ লিয়ে গিয়ে আমাদের খুব মারধর করছে আমি আত্মরক্ষাতে তাদের সাথে পলাইয়া দৌড়াইয়া আমি থানা পর্যন্ত ওই কারেন্ট অফিস পর্যন্ত আইছি আই আমি থানাতে আশ্রয় নিয়েছি থানাতে আশ্রয় নেওয়ার পরে থানার প্রশাসন আমাকে সাহায্য করছে তারা চারজন আমার মাসে জামাল মিদ্যা রাজেশ সরকার নিখিল সাহা নারায়ণ সাহা আরও বাবুলদেবের নেতৃত্বে গত শুক্রবার থেকে রাত্রে নয়টা বাজে হেরে যায়া সেটা বাড়িতে যেয়ে শাসে এসে যে আমরা জায়গা কিনছি তাদেরকে টাকা দিতে হইব তারা কয় জাগার বেজাল সার নাইলে দোকান খুলতে না এক লাখ টাকা দাবি করছে আমরা থেকে আমরা সাধ্য নয় তারা দেওয়ার মতো এত টাকা তারা এরকম কইছে যে দোকান খুলতে পারত না তারপরে পরের দিন হ্যাঁ যাইয়া দোকান খুলছি উলছে হরে দোকান জায়া সেটা বন্ধ করে দিছে পাশে আশেপাশে সব দোকানদারের মানা করে দিচ্ছে যে যদি দোকান খুলে আগে জানায় তো পার্টি বিষয় ফোন করতো এই কথা কইছে এরপরে তার হ্যাঁ দোকান থেকে বাড়িতে দিয়েছে হেড়ে দোকান থেকে বাড়িতে এখনছে এরপরের দিন কালকে রাত্রে গতকালকে রাত্রে বাড়ির মধ্যে সাড়ে নয়টা নাগাদ যায়া সেটা অনেক লোক যায়া মানে মদের বোতল পাথর ইট দিয়া বাড়ি করে অনেক হামলা করছে ইটা ইডি করছে কেউ বাড়ির থেকে বাড়িতে পারছে না তারপরে কালকার রাত্রির ঘটনা গেল আবার আজকে সকালে হে দোকান আইসে দোকান খুলতে বুঝলো দোকানে দুই সেরা হে আয়া কয়েকজন চার পাঁচজন মিললা রড আর জলের পাইপ এটি দিয়া হেরে প্রচণ্ডভাবে মারধর করছে কইরা হ্যাঁ নিজের আত্মরক্ষার থেকে দৌড়াইয়া থানা আমরা সামনে দৌড়াইয়া থানার ভিতরে যাইছে হেরা দৌড়াইতে দৌড়াইতে কারেন্টও অফিস পর্যন্ত তারা গেছে যায়া আসেরা হেরে মারছে এরপর আত্মরক্ষার লেখা থানার জিয়া পড়ছে থানার প্রশাসনের সহায়তা হে বাচ্চা গেছে প্রাণে আজকে হ্যার মৃত্যুর লাশ আইল মানে এরকমভাবে তারা মাইতোর করছে সারা শরীর হাতটা রাখছে না মায়েরা রক্তাক্ত করে রাখছে